বিমানটি উড়েছিল উনিশশো পঞ্চান্ন সালে আর ল্যান্ড করে উনিশশো বিরানব্বই সালে। প্রায় সাঁইত্রিশ বছর ধরে উড়ছিল বিমানটি। কিন্তু কি করে সম্ভব এমন ঘটনা? দুই জুলাই উনিশশো পঞ্চান্ন যুক্তরাষ্ট্রের New York থেকে Pan nine one four flight সাতান্ন জন যাত্রী ও ছয়জন ক্রু মেম্বার নিয়ে মায়ামির উদ্দেশ্যে যাত্রা শুরু করে। রৌদ্রোজ্জ্বল সুন্দর আবহাওয়া ছিল সেদিন। তিন ঘন্টা পর পৌঁছানোর কথা ছিল বিমানটির, কিন্তু কাঙ্ক্ষিত সময় পার হয়ে যাওয়ার পরও কোনো হুদিশ পাওয়া যায় না বিমানটির। মায়ামি কন্ট্রোল টাওয়ারের রাডার থেকে যেন একেবারে উধাও হয়ে যায় বিমানটি। শুরু হয় চিরুনি অভিযান। স্থলভাগ কিংবা সমুদ্র কোথাও খুঁজে পাওয়া গেল না বিমান। একেবারে যেন হাওয়ায় মিলিয়ে গেল ফ্লাইট নাইন ওয়ান ফোর। বেশ কিছুদিন উদ্ধার অভিযান চালানোর পর অবশেষে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয় যে বিমানটি বিধ্বস্ত হয়েছে ও এর সব যাত্রী মারা গেছে, যদি আর কোনো ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া যায়নি। সাঁইত্রিশ বছর পর একুশ মে উনিশশো বিরানব্বই Venezuela র কারাকাস বিমানবন্দরের কন্ট্রোল টাওয়ারে ধরা পড়ল এক অপরিচিত বিমানের অস্তিত্ব। বিমানের পাইলট কন্ট্রোল টাওয়ার রেডিওর মাধ্যমে বিমান ল্যান্ড করার অনুমতি চাইল। বলল এটা ফ্লাইট নাইন ওয়ান ফোর। বিমানটিকে অবতরণের অনুমতি দেওয়া হলো। বিমানটি যখন রানওয়ের প্রায় খুব কাছাকাছি, কন্ট্রোল টাওয়ারে বিমান কর্মকর্তাদের হঠাৎ মনে হলো এই বিমানের মডেল তো অনেক পুরনো। মাথা চুলকে তারা আবার বিমানের পাইলটের সাথে যোগাযোগ করল এবং আরও বিস্তারিত জানতে চাইল। পাইলট বললেন Pan American flight nine one four, যেখানে ছয়জন ক্রু মেম্বার ও সাতান্ন জন যাত্রী রয়েছে। দুই জুলাই উনিশশো পঞ্চান্নতে New York থেকে মায়ামির উদ্দেশ্যে ছেড়ে আসে বিমানটি। কন্ট্রোল টাওয়ারের কর্মকর্তারা যেন আকাশ থেকে পড়লেন। তারা পাইলটকে জানালেন এখন একুশ মে উনিশশো বিরানব্বই সাল, আর তারা মায়ামি থেকে আঠারোশো কিলোমিটার দূরে Venezuela তে অবস্থান করছেন। কন্ট্রোল টাওয়ারের এমন কথা শুনে স্তব্ধ হয়ে যান দুই পাইলট। কিছুক্ষণ পর তারা বললেন এটা অসম্ভব। তাদের গলার স্বর শুনে মনে হচ্ছিল তারা খুব অবাক হয়েছেন। পাইলট দুজন বিমানটি অবতরণ করান, কিন্তু কয়েক মিনিট পরে আবারও টেক অফ করে ধীরে ধীরে আবারও হারিয়ে যায় রাডার থেকে। এরপর আর কোনো অস্তিত্ব পাওয়া যায়নি বিমানটির। এই ঘটনাটি এভিয়েশন ইন্ডাস্ট্রির অনেক আকর্ষণীয় লোকগল্প। ঘটনাটি বছরের পর বছর লোকমুখে প্রচলিত আছে, কিন্তু এমন কোনো ঘটনার অফিসিয়াল রেকর্ড নেই। এমনকি উনিশশো পঞ্চান্ন সালে হারিয়ে যাওয়া কোনো বিমানের কথাও প্যান আমেরিকা বা যুক্তরাষ্ট্রের সরকারি কোনো রেকর্ডে নেই। আবার উনিশশো বিরানব্বই সালে কারাকাস বিমানবন্দরেও এমন কোনো ঘটনার কোনো রেকর্ড নেই। তবে লোকমুখে এবং ইন্টারনেটের কল্যাণে এখনও প্রচলিত আছে এই গল্পটি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।